আসসালামু আলাইকুম। আপনারা যেটা দেখছেন মানে একটা কাজ করতেছে, আসলে এই কাজটা কি? এই কাজটা হচ্ছে আমার ভালোবাসা, আপনাদের জন্য আমি খাবার রান্না করে নিয়ে আসছি। এখন কি আছে সেটা বাপন কথা হচ্ছে আসলে এটার মধ্যে কি আছে? আসলে এটার মধ্যেই আছে সবার সকলের প্রিয় খাবার, ফ্যামিলি নিয়ে খাবার। এখন এটা কি? এটা হচ্ছে আস্তা মুরগির একটা kacci, যার মূল্য ছয়শো টাকা হওয়ার কথা থাকলেও এটা কিন্তু শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। ফ্যামিলি নিয়ে সবাই খেতে পারে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্তে একটা মুরগি এবং আলু, তার সাথে হচ্ছে কাচ্চির রাইস, মানে তিন থেকে চারজন খেতে পারে। এবং মঙ্গলবারে ঠিক এই সময়ই একটা প্যাকেজ থাকে, যেটা থাকে আস্তে একটা মুরগির মসাল্লাম এবং তার সাথে থাকে সাদা রাইস এবং তার সাথে বোরহানি। টোটাল এই প্যাকেজটার মূল্য আটশো চল্লিশ টাকা হওয়ার কথা থাকলেও শুধুমাত্র ছয়শো টাকায় আপনাদেরকে দিচ্ছি এই প্যাকেজটি। বিসমিল্লাহ বলে। হ্যাঁ, বারো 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 বারো। আচ্ছা, এটা যদি আমি বাইরে যাই তাহলে খারাপ হইব? আচ্ছা, তুমি এই দাও।